আলহামদুলিল্লাহ, March for gaza এই স্লোগানে মুখরিত হয়ে বাংলার সকল ধর্মপ্রাণ মুসলমান একত্রিত হতে বা গণজামায়াত হতে আজকে বায়তুল মুকাররমে এসে পৌঁছেছেন সিলেটের আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য নাতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সহযোগী অধ্যাপক আল্লামা ডক্টর আহমদ হাসান চৌধুরী সাহান। উনি ইতিমধ্যেই কিন্তু বায়তুল মুকাররমে অতিথি হিসাবে এসে পৌঁছেছেন। ইনশাআল্লাহ আজকের এই গণজামায়াত বিশ্বকে দেখিয়ে দেবে যে বাংলার মুসলমান গাজার পক্ষে আছে এবং থাকবে চিরকাল ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই গণজামায়াতকে কবুল করুক।
March of Gaza.